হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাওয়া ঘাটের খিচুড়ি রান্না করে দেখাবো। এর জন্য এখানে মাংস নিয়ে নিয়েছি। এখানে গরুর মাংসটা ব্যবহার করেছি আমি। গরুর মাংসগুলো আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গোল গোল করে কেটে রাখা। এখানে হলুদের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, জিরার গুঁড়া, তারপরে আদা গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ দিয়ে একসাথে মাখিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি খিচুড়ির মশলা, রেডিমিক্স খিচুড়ির মশলা। সব কিছু একসাথে মাখানো হয়ে গেলে এটাকে ঢেকে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এটিকে একটি প্রেসার কুকারে তুলে নিচ্ছি। তারপর প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিচ্ছি রান্না হওয়ার জন্য। এখানে আমি মুগ ডাল ভেজে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, যেটা দেখানো হয়নি। এখন একটি পাতিলে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর পুরোটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল ডালের মিশ্রণ, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরোটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। তো এখন সেই মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমি এটাকে 2 মিনিট পর পর নেড়ে দিচ্ছি। আর এখন লবণ দিয়ে দিলাম।
আমার খিচুড়িটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটা কিন্তু বারবার ঢাকনা দিয়ে ঢাকতে হবে এবং ঢাকনা খুলে নাড়া দিতে হবে। তো এটা দেখেন, এই যে আমার খিচুড়ি দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আল্লাহ হাফেজ।